হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি আমার পায়রার বাচ্চা ফুটেছে, ম্যাড্রাসি পায়রার বাচ্চা, কটা বাচ্চা হয়েছে তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? ম্যাড্রাসি পায়রার বাচ্চা, চলো সেখানে যাওয়া যাক। আর ম্যাড্রাসি পায়রার বাচ্চাটি কতখানি করে হয়েছে আমি তোমাদের দেখাবো। চলো খোপটা খুলি, তারপরে আমি ভিডিওটা দেখাচ্ছি। ভিডিওটা কাটবে না, আর কেউ কেটে ভিডিওটা দেখবে না, ফুল ভিডিও দেখলে সব কিছু বুঝতে পারবে, আর না কেটে কেটে করলে একটু বুঝতে পারবে না। চলো আমি দেখা যাক। চলো বাচ্চাগুলোকে আমি দেখাই, বাচ্চাগুলো কত বড়, কী পায়রার বাচ্চা না পায়রা সব বলে দেবো। চলো, এই একটা বাচ্চা তোমরা দেখতেই পাচ্ছ, এই একটা বাচ্চা লাল ম্যাড্রাসি পায়রার বাচ্চা। মাটাকে দেখো, এই মাটা দেখতেই পাচ্ছ, বাচ্চা দেখো, এর বাচ্চা এটা, এটা লাল ম্যাড্রাসি পায়রার বাচ্চা বাইরে চলে এসছে। এটা মদ্দাটা, এটা এই একটা বাচ্চা দেখো, দুটো বাচ্চা, দুটো বাচ্চা দেখালাম। আর একটা দেখো মেচো ম্যাড্রাসি, এটা দুটো বাচ্চা। এই দেখো বাচ্চাদের সাইজ দেখতে পাচ্ছ, তো চার পাঁচ দিনের, দু তিন দিনের হচ্ছে, দু তিন দিন বাচ্চা ফুটেছে। আমি অনেকদিন খোপে ঢুকিনি। এই একটা পশ্চিমা পাড়ার বাচ্চা, তোমাদের যে পশ্চিমা পাড়ার বাচ্চা বিক্রি করি তার বাচ্চা ফুটেছে। এটা হচ্ছে মদ্দাটা, তোমরা ভালো রকম জানো মদ্দাটা। এটা হচ্ছে মাদিটা। এই দেখো আবার দুটো বাচ্চা ফুটেছে, ডিমের খোলা এখনও ফেলতে হচ্ছে, ডিমের খোলাটা আমি ফেলে দিচ্ছি। এই দেখো বাচ্চার সাইজ দেখো। এইসব বাচ্চা নিয়ে আমি বিক্রি করবো, তোমরা লাগলে তোমরা আমাকে বলবে, কমেন্ট করে একটু বলে দেবে কার কোনটা বাচ্চা লাগবে। আমি থালিগুলির নাম বলে দিচ্ছি। এটা হচ্ছে পশ্চিমা পাড়ার বাচ্চা। এই একটা দেখো, এই একটা বাচ্চা কালডোমা পাড়ার বাচ্চা। বাচ্চা এই বাচ্চাটা হচ্ছে সবথেকে বড় পাড়ার বাচ্চা, বা বড়। দেখো বাচ্চা দেখতে পাচ্ছ, দুটো বাচ্চা হয়েছে, এই একটা, আর এটা হচ্ছে কালপেটি পাড়ার বাচ্চা। আমার এখানে চেনো ভালো রকমের, তোমার আমি এর আগে অনেক ভিডিও নিয়ে এসেছি। এই মাটিটা এখানে এরা দুটো বাচ্চা ফুটেছে, সব সব বাচ্চা দুটো দুটো করে উঠেছে। এই একটা এটা লাল পায়রা, এরা খুব পুরাতন পায়রা আমার, তুমি জানো, তোমরা সবাই জানো। এরও বাচ্চা ফুটেছে, দেখো বাচ্চাগুলো দেখো, এর বড় বড় সাইজ হয়ে গেছে। এর বাচ্চাগুলোকে বিক্রি করে দেবো, সব পা সব বাচ্চাই বিক্রি করবো মোটামুটি, কেন অনেক খোপের জায়গা তো, খোপের জায়গা দিতে পারবো না এত বাচ্চা উঠলে, তোমরা বুঝতেই পারছো খাওয়া দাওয়ার দাম অনেক বেড়ে গেছে, তো খাওয়াতে পারবো না। বাচ্চা লাগলে তোমরা বলবে, আমি বাচ্চাকে বিক্রি করে দেবো।
আমি সব কটা যে বাচ্চা দেখাচ্ছি, এই দেশি পায়রার কাছে যে বাচ্চা নিয়ে আছে বলে তুমি ভাবছো তোমরা দেশি পায়রা বাচ্চা, কিন্তু দেশি পায়রা বাচ্চা না, ম্যাড্রাসি পায়রা বাচ্চা। আমি বাচ্চা তোলাই, এতে করে দেশি পায়রাকে দিয়ে বাচ্চা তোলাই, কেন ম্যাড্রাসি পায়রাকে দিয়ে আমি তোলাই না। কেন ম্যাড্রাসি পায়রা তোলালে হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে ম্যাড্রাসি ধাড়ি পায়রা শরীর খারাপ, দেশি পায়রা যতটা ক্ষমতা আছে না ম্যাড্রাসি ক্ষমতা নেই। এটা দেখো ম্যাড্রাসি, একটা ম্যাড্রাসি, এর একটা বাচ্চা ফুটেছে, মাদিটা কামড়াচ্ছে দেখতেই পাচ্ছ, ধরতে যাচ্ছি বলে। একটা চটিয়ালের বাচ্চা ছিল, মা মারা গেছে বাচ্চাটা, চটিয়ালটা। এটা লাল ম্যাড্রাসি বাচ্চা, এর বাচ্চাটা আমি বিক্রি করি। এই দেখো দুটো বাচ্চা ফুটেছে, সব দুটো করে বাচ্চা ফুটেছে। চলো ভিডিওটা আমি এখান থেকে পর্যন্ত শেষ করছি। ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবে, আর কার কোনটা বাচ্চা লাগবে আমাকে কমেন্ট করে একটু জানাবে, ঠিক আছে? আমি ফোন নাম্বার দিয়ে দেবো, কেন আমি এর বাচ্চা বিক্রি করি। আর যদি সবথেকে বড় কথা হচ্ছে তোমরা কমেন্ট করে একটু বলবে, কেন আমি বাচ্চা আমার কাছে আমি রাখি না, আমি বড় হলে আমি বিক্রি করে দিই। আমার খদ্দের অনেক আছে, তোমাদের যদি লাগে আমাকে একটু কমেন্ট করে একটু জানাবে। ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তোমাদের তুলে ধরবো ভালো ভালো ভিডিও।